দুর্নীতির বিরুদ্ধে শেখ হাসিনার যে তথাকথিত অভিযান চলতেছে, বেনজির টেনজির সহ এইসব অভিযান চলমান আছে এবং আমরা অনবরত দেখতেছি কিছু কিছু লোক গ্রেপ্তার হচ্ছেন বা তাদের বিরুদ্ধে সম্পদ অনুসন্ধান এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগে মামলা হচ্ছে। এর ভিতরে বেনজির আছেন, তারপরে আজিজ সাহেব আছেন, এদের বিরুদ্ধে তদন্ত চলতেছে, আসাদুজ্জামান মিয়া, তারপরে পুলিশের আরো অন্যান্য কর্মকর্তারা তো আছেনই। আবার এই সম্প্রতি যে গতকালকের খবর যে ড্রাইভার আবেদ আলী সহ 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের জন্য। এবং এই আবেদ আলী একজন সামান্য ড্রাইভার হয়ে পুলিশের যেই সব ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তার ছবি, মানে এগুলো দেখে আমি খুব অবাক হয়েছি। যদিও অবাক হওয়ার কিছু নাই, কারণ আবেদ আলী ড্রাইভার হলে কি হইব, তিনি কিন্তু হাজার হাজার বিসিএস ক্যাডারের জন্ম দিয়েছেন। সুতরাং এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং এত আল্লাহ ভক্ত আমি আর দেখি নাই। এবং তিনি স্বীকার করেছেন যে প্রশ্নপত্র ফাঁসের পয়সা আল্লাহর রাস্তায় দান করেছি। ভালো কথা। এখন যিনি প্রশ্নপত্র ফাঁস করে ওই টাকা আল্লাহর রাস্তায় দান করেছেন, কাজেই তার এটা অপরাধ হবে কিনা সেটা আলেমরা একটা বিতর্কের আয়োজন করতে পারে। তো এর ভিতরেই আসলে আমার এই আজকের এই খবরটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে শেখ হাসিনা কি আসলেই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন? কিন্তু আমরা দেখেছি যে এইসব ছোটখাটো চুনাপুটি 1000 2000 কোটি টাকা, 500-600 কোটি টাকা, এইসব দুর্নীতিবাজকে ধরে শেখ হাসিনা ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু যারা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা, মানে হাজার কোটি, হাজার কোটি বলতেছি আমি, শুধু কোটি না বা হাজার না, হাজার হাজার কোটি টাকা তারা সরিয়েছেন, তাদের বিরুদ্ধে শেখ হাসিনা কোনো ব্যবস্থাই নিতেছেন না। গতকালকের একটা খবর দর্শক আপনারা শুনে অবাক হবেন, সেটা হচ্ছে, আমি আপনাদেরকে খবরটা স্ক্রিনে দেখাই। ইসলামী ব্যাংকের 3300 কোটি টাকা ঋণ জালিয়াতি। ইসলামী ব্যাংকের 3300 কোটি টাকা ঋণ জালিয়াতি, মানে 3300 কোটি টাকা ঋণ জালিয়াতি। বাংলাদেশ ব্যাংকে দুদকের চিঠি, বাংলাদেশ ব্যাংকে দুদক চিঠি পাঠিয়েছে। এই খবরটা হয়েছে কি আপনার, মানে যখন প্রকাশিত হয়, মানে দুদক যখন বাংলাদেশ ব্যাংকে চিঠি পাঠায় তখন একযোগে সমস্ত পত্রিকায় প্রকাশিত হয়। বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকায় এই খবর ফলাও করে প্রকাশিত হয়, কিন্তু সবগুলো পত্রিকাই এই খবর প্রকাশের 10 মিনিট পর ডিলিট করে দিতে বাধ্য হয় তাদের অনলাইন ভার্সন থেকে। এখন প্রশ্ন হচ্ছে কেন? এখন এই যে বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভিতরে যমুনা টিভি, আর টিভি, সময় টিভি, তারপরে বিটিভি, এইসব তো আছে টিভি চ্যানেলগুলো, এদের আবার কিন্তু অনলাইন ভার্সনও আছে। আর প্রিন্ট মিডিয়া বলতে প্রথম আলো, ডেইলি স্টার, এগুলো তো আপনারা জানেন, তারপরে সমকাল, যুগান্তর, এইসব সবাই কিন্তু এই খবরটা ফলাও করে প্রকাশ করেছে। করার 10 মিনিটের ভিতরে এই খবরটা ডিলিট করে দিতে বাধ্য হয়। আমি প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, যুগান্তর, কোথাও ইনকিলাব, কোথাও গিয়ে আমি পাই নাই খবর, সব ডিলিট। ওই ক্লিক করলে বলে কি প্রতিবেদনটি পাওয়া যায়নি। পরে আমি এই বাধ্য হয়ে আপনারা দেখেন যে এই যে স্ক্রিনে দেখেন, এটা হচ্ছে ওই যে খুলনা গেজেটের একটা, এটা মানে খুলনার একটা পত্রিকা। এই পত্রিকাটা থেকে আমি রেফারেন্স দিতে বাধ্য হয়েছি। এই পত্রিকাটার নাম হচ্ছে আপনার খুলনা গেজেট। তো এখানে লিখেছে যে, তার আগে একটু বলে নেই যে যদি বাংলাদেশের সবগুলো যে জাতীয় পত্রিকা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া, তারা যদি একটা খবর সরাসরি প্রকাশে 10 মিনিটের মধ্যে ডিলিট করে দিতে বাধ্য হয়, তাহলে এটা সহজে অনুমেয় যে এখানে গোয়েন্দা সংস্থা চাপ ছিল, সরকারের চাপ ছিল। কারণ সরকার চায় না ইসলামী ব্যাংকের এই কেলেঙ্কারি পাবলিক জানুক। তার মানে ইসলামী ব্যাংক এরকম লুটপাট করতেই থাকবে। আমাদের ওই যে এস আলম, সাইফুল আলম মাসুদ জীবনে ভালোই বোন আসলে, এই মাসুদ দুর্নীতি করতে থাকবে, আর সরকার আসলে চুপচাপ থাকবে। আর সরকার টাকা ছাপিয়ে ছাপিয়ে ইসলামী ব্যাংকে দিব। মানে মাসুদের কাছে সরকারের তুই ধরা যে এত দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু মাসুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। যা খবরটা পড়ে শোনাই। ইসলামী ব্যাংকের ৩৩০০ কোটি টাকা ঋণ জালিয়াতি, বাংলাদেশ ব্যাংকে দুদকের চিঠি। ২০২২ সালের ডিসেম্বর ইসলামী ব্যাংকের ৩৩০০ কোটি টাকা ঋণ জালিয়াতি ঘটনায় বিস্তারিত জানতে বাংলাদেশ ব্যাংকে চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সম্প্রতি এক চিঠিতে এই তথ্য চাওয়া হয়েছে। চিঠিতে বাংলাদেশ ব্যাংকের কাছে ঋণ সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন অথবা অডিট প্রতিবেদনের সত্যায়িত ফটোকপি এবং অনুসন্ধানকালে প্রয়োজনীয় সংশ্লিষ্ট অন্যান্য রেকর্ডপত্র আগামী ৭ কর্মদিবসের মধ্যে প্রেরণ করতে বলা হয়। ৭ কর্মদিবস কেন, ১০০ কর্মদিবসের মধ্যে এটা প্রেরণ করা হবে না, আমরা জানি। ২০২২ সালে ব্যাংকটি চট্টগ্রামের ৩টি শাখার মাধ্যমে বিতরণ করা প্রায় ৩৩০০ কোটি টাকার বেনামি ঋণের খোঁজ পেয়েছে কেন্দ্রীয় bank. Century Food Product, United Super Traders এবং মুরাদ এন্টারপ্রাইজকে এই ঋণ দেওয়া হয়। তবে ঋণের নথিপত্রে যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেখানে এইসব প্রতিষ্ঠানের কোনো অস্তিত্ব পায়নি কেন্দ্রীয় ব্যাংক। মানে ভুয়া ঠিকানায় ঋণ দেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা। আর আপনি ১০ টাকার জন্য যান ব্যাংকে ঋণ দিতে, আপনার ১৪ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিব। নাম সর্বস্ব এইসব কাগজে প্রতিষ্ঠানের নামে নতুন ঋণ সৃষ্টি করে আগের দায় সমন্বয় করা হয়েছে। মানে সালমের যে আগের যে ঋণ ছিল, ওই ভুয়া কিছু ঋণ নিয়ে ওই যে আদালত বলছে যে তুমি যদি তোমার ঋণের সামান্য কিছু পার্সেন্ট এখন তো ১% বা ২%, তাহলে তুমি ঋণ খেলাপি হইবা না। তো ও করছে কি, ওই এস আলম ওই নিজেদের ব্যাংক থেকে, ইসলামী ব্যাংক তো ওদের ব্যাংক, নিজেদের ব্যাংক থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়া সেই টাকা দিয়া ওই ঋণগুলা সমন্বয় করছে। আর নাম সর্বস্ব প্রতিষ্ঠান থেকে যে ঋণ নিছে ওইসব ঋণ তো কোনো ঠিকানাই নেই, তাহলে ওগুলো ধরবে কিভাবে?
ঋণ অনুমোদন এবং বিতরণের সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া এসব ঋণ ফেরত বা খেলাপি করতে বলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের এক পরিদর্শন প্রতিবেদনে বলা হয় যে সরজমিনে এসব প্রতিষ্ঠানের অস্তিত্ব পাওয়া যায়নি। পরিদর্শনের সময় পর্যন্ত তিন প্রতিষ্ঠানের অনুকূলে ২,৬১০ কোটি টাকা ঋণ দেওয়া হয়। এর মধ্যে ২,৫০০ কোটি টাকা আগের দায় সমন্বয় করা হয়। বাকি টাকা কোথায় ব্যয় করা হয়েছে সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। আগের ঋণ সমন্বয় করতে পে অর্ডার ইস্যুর মাধ্যমে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে এই টাকাগুলো স্থানান্তর করা হয়। সেখান থেকে চেকের মাধ্যমে আরো কয়েকটি নাম সর্বস্ব প্রতিষ্ঠান, নাম সর্বস্ব মানে ভুয়া প্রতিষ্ঠান আর কি, ঘুরিয়ে এই তিনটি প্রতিষ্ঠানের হিসাবে জমা করা হয়। এভাবে আগের দায়গুলো সমন্বয় করা হয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন ঋণের মাধ্যমে পুরানো ঋণের অর্থ পরিশোধ বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা এবং ইসলামী শরিয়া পরিপন্থী। ইসলামী শরিয়া বলে লাভ আছে? এই ইসলামী ব্যাংক আগে সুদমুক্ত ব্যাংকিং করতো, ওই যে মুদারাবা না কিরাবা। এখন এই ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চলে সুদের উপরে। তাহলে ইসলামী ব্যাংক আর শরিয়া ব্যাংক হইল কোথায়? নাই তো, পুরা ব্যাংকটাকেই তো এস আলমরা খাইয়া দিল। 2017 সালে এই ইসলামী ব্যাংক শিবিরের ব্যাংক বইলা ব্যাংকটাকে নিয়ে গেল। তার আগে ছিল ইসলামী ব্যাংক এশিয়া মহাদেশের সেরা একটা ব্যাংক, এই ব্যাংকটাকে একদম ধ্বংস করে দিয়েছে। এছাড়া বিনিয়োগের বিপরীতে মালপত্র না থাকায় এসব বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। বাংলাদেশ ব্যাংক মনে করে বিনিয়োগের অর্থের যথাযথ ব্যবহার না হওয়ায় দায় দায়িত্ব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের উপর বর্তায়। সেই সময় ইসলামী ব্যাংকের এমডির কাছে পাঠানো চিঠিতে বলা হয় যে খাতুনগঞ্জ কর্পোরেট শাখা থেকে Century Food Product, Jubilee Road শাখা থেকে ইউনাইটেড সুপার ট্রেডার্স এবং চাকতাই শাখা থেকে মুরাদ এন্টারপ্রাইজ নামে প্রতিষ্ঠানের অনুকূলে নির্বাহী কমিটির 1959তম সভায় বিনিয়োগ অনুমোদন করা হয়েছে। ওইটা আবার ইসলামী ব্যাংকের নির্বাহী কমিটির সভায় অনুমোদন করা হয়েছে। এইসব বিনিয়োগের মেয়াদ ইতিমধ্যেই অতিক্রম করায় বকেয়া স্থিতি অবিলম্বে 15 দিনের মধ্যে আদায় করতে হবে মামুবাড়ির আবদার। আর আদায় করতে না পারলে ক্ষতিজনক মানে খেলাফি করে জানাতে হবে। সেই সঙ্গে এই বিনিয়োগ সুবিধা দেওয়ার সুপারিশ, অনুমোদন এবং সঠিক ব্যবহার নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার সঙ্গে জড়িত সব কর্মকর্তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে 15 দিনের মধ্যে জানাতেও ওই চিঠিতে নির্দেশনা দেওয়া হয়। মেন ব্যাপার হচ্ছে ইসলামী ব্যাংকের যে প্রধান সাইফুল আলম, সে ওই ইসলামী ব্যাংকের ওই ব্রাঞ্চের ম্যানেজারে বলছে যে তোরে 50 লাখ দিয়ে দিমু, তুই অনুমোদন করে দে। তো চিন্তা করলো যে সারা জীবন চাকরি করলে তো 50 লাখ পাবো না, তো অনুমোদন করে দিছে। তো এইভাবেই আর কি, এইভাবে একটা মানে এই টাকাগুলো এভাবে মানে চোর বাটপাররা সব চুরি করে ভাগ করে নিছে। এই কারণেই বলতেছি যে শেখ হাসিনা আসলে ওই ব্যবস্থা নেয়, ওই যারা ছোট ছোট চুনাপুটি আছে ওদের বিরুদ্ধে ব্যবস্থা একটু দেখায়। আরে ভাই, যদি ব্যবস্থা নেন তাহলে এই এস আলম, এই সালমান এফ রহমান, বসুন্ধরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। ওই দিন একটা ভিডিওতে দেখলাম, পরে ভিডিওটা পাই না, ডিলিট করে দিছে। এই যমুনা ব্যাংকের যমুনা গ্রুপের পরিচালক, কি যেন নাম ভুলে গেছি, উনি ওই বাবুল সাহেবের মেয়ে, বাবুল সাহেব তো মারা গেছেন যমুনা ব্যাংকের, তিনি বলতেছেন তাকে কারা জানি খুন করতে চায়। তিনি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টকে বলতেছেন যে আমাকে বাঁচান।
আমাকে সালমান এফ রহমান খুন করতে চায়, বসুন্ধরা খুন করতে চায়, এবার নাম ধরে সালমান এফ রহমান আমাকে মারতে চায়, খুন করতে চায়, বসুন্ধরা খুন করতে চায়, নাম ধরে বলতেছেন সেই বাবুল সাহেবের মেয়ে। গুগলে সার্চ দিলে হয়তো নাম পাবো, এই মুহূর্তে মনে পড়তেছে না। পরে তিনি ভিডিও ডিলিট করে দিয়েছেন। তো এই সমস্ত বিষয় নিয়ে তো আছে। আমরা জানি যে যমুনা গ্রুপের সঙ্গে একটা ঝামেলা আছে, এই যে ইয়ের ওই বসুন্ধরার, সেটা হচ্ছে ওই যে সেনাবাহিনীর অফিসারদের জন্য যে আবাসন নিয়ে ঝামেলা আছে। তারপরে যমুনার সঙ্গে সালমান এফ রহমানের ঝামেলা আছে, কারণ ঢাকার দোহারে এই যে এই ওনার মা সালমা বেগম, যে বাবুল সাহেবের স্ত্রী, তিনিও এমপি ইলেকশনে দাঁড়িয়েছেন, আবার সালমান এফ রহমান দাঁড়িয়েছেন। তো এভাবে একটা দ্বন্দ্ব আছে, এরকম দ্বন্দ্ব তো আছেই। তো শেখ হাসিনা যদি সাহস থাকে তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে এদেরকে অবারিত লুটপাটের সুযোগ করে দিয়ে শুধু এই চুনাপুটিদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আসলে কোনো লাভ হবে না, দুর্নীতি চলতে থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।